allah তুমি রহমান, সৃষ্টিকুলের কোনো কিছু নাই তোমার সমান। allah তুমি রহমান, সৃষ্টিকুলের কোনো কিছু নাই তোমার সমান। খালিক মালিক তুমি, খালিক মালিক তুমি, তুমি মহিয়ান, allah তুমি রহমান, সৃষ্টিকুলের কোনো কিছু নাই তোমার সমান। allah তুমি রহমান, সৃষ্টিকুলের কোনো কিছু নাই তোমার সমান। মাটি দিয়া আদম বানাইয়া দিলে তাহার প্রাণ, নূরের ফেরেশতার বেশি দিলে যে সম্মান। মাটি দিয়া আদম বানাইয়া দিলে তাহার প্রাণ, নূরের ফেরেশতার বেশি দিলে যে সম্মান। তোমার দয়ার শেষ হবে না, তোমার দয়ার শেষ হবে না, তুমি মেহেরবান, allah তুমি রহমান, সৃষ্টিকুলের কোনো কিছু নাই তোমার সমান। allah তুমি রহমান, সৃষ্টিকুলের কোনো কিছু নাই তোমার সমান। হাজার গুনাহ করার পরে তওবা করিলে, ক্ষমা করে দিয়ে তুমি নাও যে আপন কোলে। হাজার গুনাহ করার পরে তওবা করিলে, ক্ষমা করে দিয়ে তুমি নাও যে আপন কোলে। গফুর গফফার যে তুমি, গফুর গফফার যে তুমি, তুমি সুবহান, allah তুমি রহমান, সৃষ্টিকুলের কোনো কিছু নাই তোমার সমান। allah তুমি রহমান, সৃষ্টিকুলের কোনো কিছু নাই তোমার সমান। খালিক মালিক তুমি, খালিক মালিক তুমি, তুমি মহিয়ান, allah তুমি রহমান, সৃষ্টিকুলের কোনো কিছু নাই তোমার সমান। allah তুমি রহমান, সৃষ্টিকুলের কোনো কিছু নাই তোমার সমান।